আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও প্রিমিয়াম কাতান শাড়ি কালেকশন নিয়ে আসছি, পিওরের কাতান শাড়ি। আজকের ভিডিওটার মধ্যে সব পিওর কাতান শাড়ি থাকবে। এখন বিয়ের সিজন যাচ্ছে, অনেকে একটা বিয়েতে অ্যাটেন্ড করবেন, একটা পিওরের শাড়ি পরবেন, যেগুলো বর্তমানে বিভিন্ন আউটলেটে এগুলা সাত হাজার, আট হাজার, নয় হাজার টাকায় সেল করে এই কাতানগুলা, পিওর কাতানগুলা। বাট আজকে পূর্ণিমা শাড়ি আমরা সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি পিওরের কাতান শাড়ি, আট হাজার টাকা, সাত হাজার টাকা শাড়ি মাত্র চার হাজার পাঁচশো টাকা। অনলি চার হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি। প্রত্যেকটা প্রত্যেকটা কালেকশন আমরা ডিটেলসে দেখাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা অনলাইনে নেবেন ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটার কালারটা দেখেন খুব খুব সুন্দর, এটা সিগ্রিনের মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন, এটা আঁচল বডি সম্পূর্ণ ডিফারেন্ট। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ পাবেন। এগুলা এগুলা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকায়। যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। এটার কালারটা দেখেন কত সুন্দর, কপার জরি দিয়ে কাছে, বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল অনেক সুন্দর। এটা ব্লাউজ থাকবে এক্সট্রা ভাবে প্রত্যেকটা শাড়ির সাথে। এটা ফিরোজা ব্লু কালার, এটা টেম্পার বর্ডার করা, খুব সুন্দর টেম্পার বর্ডার করা, অনেক সুন্দর শাড়ি। দেখেন বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল দেখেন, সব পিওর, এগুলো একদম সফট, পিওরের সফট কাতান শাড়িগুলো, এগুলো চার হাজার পাঁচশো টাকা অফার। এই যে এটা কালারটা দেখেন কত সুন্দর, এটা কালারটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, যে আঁচলের প্যানেল এবং বডি ডিজাইন অনলি চার হাজার পাঁচশো। আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে, শাড়ি লেহেঙ্গার শোরুমে প্রচুর পরিমাণে নতুন শিপমেন্ট আসছে, নতুন কালেকশন আসছে। এই নতুন কালেকশনগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। এটা হচ্ছে সিঁদুর লাল, এটা সিঁদুর লাল দেখেন কত সুন্দর শাড়িটা না, মাত্র চার হাজার পাঁচশো। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র চার হাজার পাঁচশো। দেখেন এটা হচ্ছে টরে ব্লু টাইপের কালার, একটা পার্পেলের কম্বিনেশন করা, পিওর শাড়ি, সব পিওর শাড়ি, এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট pure soft. এগুলাই আট হাজার নয় হাজার টাকায় সেল হয় বাইরে, আমরা দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
এটার কালারটা দেখেন কত স্মার্ট, ডিফারেন্ট একটা ডিজাইন, বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল সম্পূর্ণ ব্যতিক্রম। ফিরোজা ব্লু কালার, পার্পেলের কম্বিনেশন করা আছে এটার মধ্যে। আমরা এটার প্রাইসও দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
দেখেন কত সুন্দর, হ্যাঁ শাড়িগুলা, এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক রকমের প্যাটার্ন, সব শাড়ি ডিফারেন্ট। এগুলো এক্সক্লুসিভ ফ্যাশনেবল pure katan sari দেখেন মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। চার হাজার পাঁচশো।
এটা ইয়েলোর সাথে রেড, এটা ইয়েলোর সাথে রেড কম্বিনেশন, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে পার্পল কালারটা, এটা পার্পল কালারটা দেখেন, এই যে বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল মাত্র চার হাজার পাঁচশো। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন, যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। এই যে এটা দেখেন, এটা সুন্দর সি গ্রিনের মধ্যে, এটা এটার প্রাইসও থাকবে কত টাকায়?
চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটা একটু শাইনিং টাইপের ফ্যাব্রিক, এটা অনলি চার হাজার পাঁচশো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।